বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্তের লাগোয়া এই গ্রামটি অবস্থিত। দুই হাজার এক সালের আঠারো এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সে সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর একশো আটাত্তর জন সৈন্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনীর বিডিআর এর দুইজন সৈন্য নিহত হয়। বড়াইবাড়ি গ্রাম সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। প্রশ্ন হচ্ছে, বিএসএফ কেন রৌমারী দখল করতে আক্রমণ চালায়? কি এমন কারণে বিডিআর ও বিএসএফ এর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, সে সম্পর্কে আলোচনা করব এই পর্বে। আপনি আমার নিয়মিত দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে। সিলেটের পদুয়ায় বিএসএফ এর সে ক্যাম্প নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দুই হাজার এক সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিআর আপত্তি তুললেও ভারতের বিএসএফ তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় বিডিআর সেই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। বিএসএফ সেখানে ছয়টি ফায়ার করে। এরপর বিডিআর কড়া জবাব দিলে তারা প্রায় সোয়াত্তর জনের মতো সেখানে স্যারেন্ডার করে। পদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ আসামের গুয়াহাটি থেকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভারী অস্ত্রশস্ত্র সহ কয়েকশো বিএসএফ সদস্য আসে এবং বাংলাদেশের ভিতরে ঢোকে। আঠারো এপ্রিল ভোররাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমিতে সেচ কাজ দেখতে যান। এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআর এর ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ এর সদস্য। বাংলাদেশের সীমান্তের ভেতরে বিএসএফ ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল। সাইফুল ইসলাম লাল বুদ্ধি খাটিয়ে বিএসএফ কে বিভ্রান্ত করার জন্য বিডিআর ক্যাম্পের মতো দেখতে এক পরিত্যক্ত বাড়ি দেখিয়ে দেন। এই সুযোগে সাইফুল ইসলাম বিডিআর ক্যাম্পে গিয়ে জানিয়ে দেন তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণ প্রাপ্ত। সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র আটজন বিডিআর সদস্য ছিল। সাইফুল ইসলাম লাল বলেন, ক্যাম্পের ভেতরে গিয়ে আমি বিডিআরকে বললাম যে বিএসএফ আমাদের এলাকায় ঢুকে পড়েছে। তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। বিডিআর এর সদস্যরা যখন দেখেন কয়েকশো বিএসএফ তাদের ক্যাম্পের দিকে আসতেছে, বিএসএফ কিছু বুঝে ওঠার আগে সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার, শত শত গুলি, চারিদিক থেকে গুলি। বিএসএফ ধারণা করে বিডিআর তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তখন বিএসএফ এলোপাতাড়ি গুলি শুরু করে। এতে বিডিআর এর দুইজন সদস্য ঘটনাস্থলে মারা যায়। প্রত্যক্ষদর্শীর বর্ণনা মতে ভোর পাঁচটা থেকে তীব্র গোলাগুলির আওয়াজ প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশেপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের বাড়িঘর ফেলে পালিয়ে যেতে থাকে। তখন এই ঘটনা খুব কাছ থেকে দেখেছেন স্থানীয় বাসিন্দা রুহুল আমিন, যিনি দুই হাজার চোদ্দ সালে সে এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যেদিন বিএসএফ বড়াইবাড়ি আক্রমণ করে সেদিন স্থানীয় মানুষজনকে সংগঠিত করার কাজ করেছিলেন রুহুল আমিন। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত বারো জন সদস্যকে একত্রিত করেন রুহুল আমিন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভিতরে ঢুকে পড়ে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে আবার ফিরে আসে। এরপর তারা বিডিআরের সাথে মিলে বিএসএফ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ভেতরে থাকা সাইফুল ইসলাম লাল বিবিসি বাংলাকে বলেন, ক্যাম্প থেকে তিনি দেখেছেন আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল। সাইফুল ইসলাম লালের বর্ণনা মতে, বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। আমিও অস্ত্র হাতে নিয়ে গুলি চালাতে লাগলাম। এরই মধ্যে আশেপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও বিশ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করেন। তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। রুহুল আমিন বলেন, আঠারো এপ্রিল ভোর পাঁচটা থেকে সকাল এগারোটা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারো এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ির সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল, সে ঘটনায় বিএসএফ এর আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। বড়াইবাড়ির বাসিন্দা সাইফুল ইসলাম লাল উল্লেখ করেন, যে ষোলো জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। বিডিআর এর কাছে টিকতে না পারে বিএসএফ এর সদস্যরা পালিয়ে যাওয়ার সময় নিরীহ গ্রামবাসীর ছিয়াশিটি বাড়িতে আগুন ধরিয়ে দেয়। বিডিআর এর কথা মতে নিরাপদ অবস্থানে থাকার কারণে কারো তেমন ক্ষতি হয়নি। ঘটনার দুদিন পরে বাংলাদেশের ভেতরে নিহত ষোলো জন বিএসএফ সৈন্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। বাকি একশো আটান্ন জন সৈন্যের মরদেহ ভারতে নিয়ে যাওয়া হয়। ভারতের অভ্যন্তরীণ চাপের আশঙ্কায় বাংলাদেশে পড়ে থাকা ষোলো জন নিহতের কথা স্বীকার করলেও একশো আটান্ন জনের নিহতের কথা গোপন রেখেছে। কিন্তু শুরুতে ভারত ষোলো জন সৈন্যের লাশ গ্রহণ করতে চায়নি, কারণ মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে পড়েছিল। সেই পরিত্যক্ত বাড়িকে দেখলে বুঝতে পারবেন বিএসএফ কতটা আগ্রাসী ছিল সেদিন। বিএসএফ এর এক কর্মকর্তাকে উদ্ধৃত করে দুই হাজার এক সালের বিশে এপ্রিল ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বিডিআর যেসব মৃতদেহ এনেছিল প্রায় সবগুলোই এতটা বিকৃত হয়ে গেছে যে সেগুলো চেনা যাচ্ছে না। কিন্তু পরবর্তীতে এক পতাকা বৈঠকের মাধ্যমে সে ঘটনার সুরাহা করা হয় এবং মৃতদেহগুলো গ্রহণ করে বিএসএফ। ভারতের তৎকালীন স্বরাষ্ট্র সচিব কামাল প্যান্ডেকে উদ্ধৃত করে নিউ ইয়র্ক টাইমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, আটজন সৈন্যকে একেবারে খুব কাছ থেকে গুলি করা হয়েছে। এই ঘটনাকে একটি বর্বর হত্যাকাণ্ড হিসেবে বর্ণনা করেন ভারতের স্বরাষ্ট্র সচিব। রৌমারী সংঘাতের পর অনেকে বিডিআর এর ভূমিকায় সাহসী হিসেবে বর্ণনা করেন, আবার কেউ কেউ তখন এই ঘটনাকে ভিন্ন খাতে নিয়ে যান। অনেকে মনে করেন শেখ হাসিনার নেতৃত্বে তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিপদে ফেলার জন্য এই ঘটনা হয়েছিল। রৌমারীর ঘটনার পর মেজর জেনারেল ফজলুর রহমানকে বিডিআর এর প্রধানের পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফেরত আনা হয়। এরপর দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয় মেজর জেনারেল ফজলুর রহমানকে। দুই হাজার বারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান বলেন, সে ঘটনার জন্য তাকে দায়ী করা হলেও এর কোনো ভিত্তি নেই। তিনি আরও বলেন, আপনারাই বিচার করুন, বর্ডারের রক্ষণাবেক্ষণ করবার দায়িত্ব আমাকে নিয়োজিত করা হয়েছে। আমি যদি ওই সময় আপোষ করতাম তাহলে এই সমালোচনা আমাকে শুনতে হতো না। আমার তো কাজই হলো সীমান্ত রক্ষা করা এবং সীমান্তের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। আজ এ পর্যন্তই। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।